পোল্ট্রি মুরগি ফার্মে বাচ্চা আসার পর ব্রুডিংয়ে ছাড়ার আগে ব্রুডার তৈরি, পানি, ওষুধ ও খাবার কিভাবে দিতে হয় বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরা হলো।
প্রথমে ব্রুডার রেডি করার পর পানি দেওয়ার আগে যে ওষুধ দিতে হয়, এই সেই ওষুধ।
পানি রেডি করার পর এভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়, তারপর বাচ্চাগুলা ছাড়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রুডারে বাচ্চা কিভাবে ছাড়া হচ্ছে।
বাচ্চাগুলো ছাড়ার পর বাচ্চার কোয়ালিটি পরীক্ষা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সাথে সাথে ঠিক হয়ে যাচ্ছে। কোয়ালিটি এ গ্রেড, বাচ্চা সুস্থ আছে এবং বাচ্চা ঠিক আছে। আর যে বাচ্চাগুলো দুর্বল, সেই বাচ্চার সাথে সাথে উঠতে পারছে না। এটা অসুস্থ, তাই উঠতে পারছে না।
ব্রুডারে পোল্ট্রি মুরগির বাচ্চা ছাড়ার পর সঠিক ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। এটি তাদের সঠিক বৃদ্ধি ও সুস্থতার জন্য সহায়ক হয়। তাপমাত্রা নিয়ন্ত্রণ। ব্রুডারের ভেতরে তাপমাত্রা বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে। এটি বাচ্চাদের বয়স অনুযায়ী প্রতি সপ্তাহে দুই থেকে তিন ডিগ্রি করে কমাতে হবে। ব্রুডারের পরিষ্কার পরিচ্ছন্নতা। ব্রুডারের মেঝে, দেয়াল এবং যন্ত্রপাতি জীবাণুমুক্ত রাখতে হবে। বেডিং উপাদান। শুকনো এবং নরম বেডিং, যেমন ধানের কুড়ো ব্যবহার করুন। বেডিং নিয়মিত পরিবর্তন করুন। খাদ্য। উচ্চ প্রোটিন সমৃদ্ধ স্টার্টার ফিড দিন। বাচ্চারা যেন সহজেই খেতে পারে তা নিশ্চিত করুন। তাপ ও আলো। তাপমাত্রা পর্যবেক্ষণ। বাচ্চারা যদি এক জায়গায় গাদাগাদি করে থাকে তবে বুঝবেন তাপ কম। আবার তারা যদি একদম দূরে চলে যায় তবে তাপ বেশি। আলো। প্রথম সাত দিন চব্বিশ ঘন্টা আলো দিন। এরপর দিনে আঠেরো থেকে কুড়ি ঘন্টা আলো রাখতে হবে। চার, স্বাস্থ্য পরীক্ষা। প্রতিদিন বাচ্চাদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করুন। যদি কোনো বাচ্চা দুর্বল বা অসুস্থ দেখা যায় তাহলে তাকে আলাদা করে নিন।